আপনারা দেখছেন বাস্তব উপস্থাপন, আমি রাজীব। বাঘ আতঙ্ক, ধলাই পুনিখাল মহাদেবপুরে বাঘ আতঙ্ক। শুক্রবার রাত আটটার দিকে বাঘ আতঙ্ক ছড়িয়ে পড়ে ধলাই মহাদেবপুর পুনিখাল অঞ্চলে। একজন পথচারী বাঘ বাঘ বলে চিৎকার শুরু করলে জড়ো হন মানুষ। পথচারীর চিৎকারে তাৎক্ষণিক উপস্থিত কয়েকজন বাঘ দেখেছেন বলে দাবি করেন। বাঘ এসেছে খবর চাউর হতেই গোটা এলাকায় বাঘ আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর যায় বন বিভাগের হাওয়াইথাং ফরেস্ট রেঞ্জ কার্যালয়ে। ছুটে আসেন বনকর্মীরা। রাতের অন্ধকারে বনকর্মীরা বাঘের উপস্থিতি নিশ্চিত হতে এদিক ওদিক নমুনা সংগ্রহের চেষ্টা করেন, যদিও বাঘের উপস্থিতির কোনো আলামত পাননি বনকর্মীরা। স্থানীয় কয়েকজনের দাবি, তারা স্বচক্ষে ধান খেতে বাঘ দেখেছেন। তারা বর্ণনা করেন, মাঠে ধান ক্ষেতের মধ্যে বাঘ লাফিয়ে লাফিয়ে যেতে দেখেছেন তারা। বনকর্মীরা বাঘের উপস্থিতির বিষয়ে সঠিক কোনো আলামত না পেলেও স্থানীয়দের দাবি উড়িয়ে দেননি। তারা উল্লেখ করেন, হতে পারে ব্যাঘ্র প্রজাতির কোনো প্রাণী কিংবা তো অন্য কোনো বন্যপ্রাণীও হতে পারে। উল্লেখ্য, গত এক নভেম্বর তারিখের রাতে হাওয়াইথাং ফরেস্ট রেঞ্জের আওতাধীন রাজনগর গ্রামে গৃহস্থের গোয়ালঘরে একটি মধ্যবয়স্ক গরু মৃত অবস্থায় উদ্ধার হয়। গরুটির গলার নিচ দিক সহ মুখের ভিতরের জিহ্বা খেয়ে নিয়েছিল কোনো বন্যপ্রাণী। একদিন আগে একই অঞ্চল থেকে ব্যাঘ্র শাবক সদৃশ একটি বন্যপ্রাণী উদ্ধার করে বন বিভাগে সমঝে দিয়েছিলেন স্থানীয় মানুষ। এবার পুনিখাল মহাদেবপুরে বাঘ বেরিয়েছে খবর ছড়িয়ে পড়তেই সংশ্লিষ্ট অঞ্চলেও আবার বাঘ আতঙ্ক দেখা দিয়েছে।
মানে যে আসলো হে দেখছে, দেখে রে মানে আমি গাড়ি বন্ধ যখন বন্ধ করছি, তারা হে আইয়া আমার কইছে যে বাঘ বাড়িছে ভাইয়া, বাঘে তো আমার দৌড়িয়ে আসলো, এই ফ্যান টুনটু ফেচা করে দিছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
এরপরে আমি বললাম বাঘ দিছ না খাটাস দেখছ?
হুম
না আমি বাঘ চিনি না, খাটাস চিনি না কইলো আমার।
হুম
তারপরে আমি লগে লগে আমি দোকানও ফোন করছি তারা যে বাঘ তো আমরা বাড়ির দিকে আর হইয়া।
আচ্ছা।
তে কোয়ার লগে লগে তারা তিন চারজন ওদিকে আইয়া টর্চ মারিয়া দেখছে, তারা বাঘ দিয়ে ঠিক ওদিক থেকে দেখা যায় লাফাই লাফাইয়ে যাওয়াত আসছিল, তারা মানে দেখতে পারছে আর কি।
হুম
দোকানের মানুষ
আর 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 কে দেখছে?
দোকান
আর কে দেখছে?
ডান দিকে লাফাই লাফাই যায়, তারাও দেখছে, তারা দেখছে।
আমি বুঝছি, স্বাভাবিক, যেটা দেখছে ওটাই বলবো।
আপনার লাঠি দেখা দেখা যাবে। ও কেমন বড় দেখাও সাই, কত বড় দাদা, কত বড় কোনছেন দেখছুন? বড় বাঘ না নি? ঠিক আছে।
কিন্তু কোনো ধৰণৰ পোৱা নাই। আৰু চাওঁ, অলপ সময় আছোঁ আমি ইয়াতে, অলপ ঘূৰিম আমি।
মানে কিবা খবৰ পাইছিলে ইয়াৰ মানুহবিলাকে আপোনালোকক ফোন কৰিছিলে ন?
অঁ, এটা আমাক খবৰ দিছিলে এটা।
বাঘ আছে বলি, বাঘ ইয়াত আছে।
বাঘ আছে বুলি
অঁ, বাঘ আছে বুলি কৈছিলে।
হ্যাঁ
কিবা পাইছে নেকি আপোনালোকে?
কিবা একো পোৱা নাই, একো আইডিয়া পোৱা আমি বহুত।
সন্ধান চলি আছে ন এতিয়ালৈকে?
অঁ, চলি আছে। আমি চাম গোটেই এৰিয়াটো চাই পেলাই কিবা পাওঁ নেকি।
হ্যাঁ
অলপ সময় আছোঁ আমি
আচ্ছা আচ্ছা।
আমি ছাৰ খবৰ পাইছো যে যোৱা কেইদিনৰ পৰা ইয়াতে মানে এটা গুজব ওলাইছে যে বাঘ ওলাইছে বুলি, তো কিবা আপোনালোকৰ ওচৰত কিবা খবৰ আছে নেকি এনেকুৱা?
গোটেই এৰিয়াটো। মাজতে এটা ওলাইছিলে, সেইটো উদা উদাবন্দৰ ফালে দিয়া হ'ল ন, উদাবন্দৰ ফালে এটা দিয়া হ'ল ধৰি লৈ, কিন্তু এয়াওতো পোৱা নাই ইয়াতে।
হ্যাঁ।
তো সঁচাকৈ কিবা বাঘ আছে নেকি ইয়াতে?
তো এনেকুৱা আৰু বাঘ নহয়, বেলেগ কিবা হ'ব পাৰে।
বেলেগ কিবা।
আপোনাৰ ওচৰত ইনফৰমেশ্যন নাই ইয়াত।
তো মানুহক মানে সাধাৰণ মানুহক আপোনালোকে কিবা ক'ব নেকি সজাগ থাকিবলৈ কাৰণে?
সজাগ থাকিব লাগিব অলপ। সজাগ থাকিব লাগিব।
অলপ সজাগ সজাগ থাকিব লাগিব।
ইমান ৰাতিপুৱাই ঘূৰিব পাৰে।
হয় হয়,
অঁ,
আমি আহি থাকিম বাৰু, ৰেগুলাৰ পেট্ৰলিং কৰি থাকিম।
ঠিক আছে, ঠিক আছে, thank you, thank you.
ঠিক আছে, thank you.
thank you sir, thank you.